এটা মুসলিম পরিবারের সন্তানদের এটা কাজ হতে পারে না। এই কাজ তো অগ্নিপূজকরা করত, এই কাজ তো ইহুদি ইহুদিরা করত, এই কাজ তো খ্রিস্টানরা করত, কিন্তু এটা মুসলিমরা গ্রহণ করছে। বিশ্বনবী বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে মিলাবে কিয়ামতের ময়দানে তার সাথে উঠবে। এই জন্য আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে থার্টি ফার্স্ট নাইট মুসলিম ঘরে সন্তানদের পালন করা জায়েজ নেই, হারাম হারাম। একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ আসতেছে, একত্রিশে ডিসেম্বর। এদিকে হয় কিনা জানি না, যুবকরা এই আয়োজন করে। কি সেটা? ওই দেখেন যুবকরা ঠিকই জানে কি নাই। আচ্ছা, এটা কি আনন্দ উপভোগ করে যে বছরের প্রথম রাত আসতেছে, তাই না? এটাই তো, আর কোন উদ্দেশ্য আছে? একটু চিন্তা করুন তো, বছরের প্রথম রাত আসতেছে, এক বছর নতুন বছর আসতেছে, এই জন্য আনন্দ উল্লাসের সহিত আপনি তাকে গ্রহণ করতেছেন। একটু চিন্তা করুন তো দেখি, আপনার বাবা বিদেশে থাকেন, যখন আসে কতটা আনন্দ লাগে, কতটা আনন্দ লাগে। যখন আবার দুই মাস থাকার পরে বিদেশে যায় তখন কি আনন্দ লাগে? কি লাগে না? যারা বলেননি তারা হাসেন মনে হয়। হ্যাঁ, কষ্ট লাগে না? কষ্ট লাগে না? তাহলে এটা যদি আপনি বোঝেন, আপনার বাবা যখন বিদেশ থেকে আসছে আপনি হাসি মুখে গ্রহণ করলেন, আনন্দ উল্লাস, আপনি কি খুশি। কিন্তু যখন বাবা যাচ্ছে কষ্ট পান। একটু চিন্তা করছেন, আপনি বছরকে গ্রহণ করলেন আনন্দ উল্লাসের সহিত, কিন্তু বছরকে যে বিদায় দিচ্ছেন তখন তো আপনার একটা ফোঁটা চোখের পানি বের হলো না, তখন তো আপনার কান্না চলে আসলো না। আপনার তো ওই অনুভূতি থাকার কথা, আপনি মোমেন ঘরে জন্মগ্রহণ করছেন, আপনি মুসলিম পরিচয় দেন, আপনাকে তো অনুভূতি ওই ওটা অনুভূতি জাগ্রত করা যে আমার জীবন থেকে একটা বছর চলে গেল, এটাকে আপনাকে চিন্তা করা। কিন্তু তা বাদ দিয়ে আপনি গ্রহণ করলেন হাসি মুখে, কিন্তু আবার বিদায় দিচ্ছেন হাসি মুখে, এটা তো মুমিনদের দায়িত্ব হতে পারে না। আপনাকে কান্না করা দরকার, দুই রাকাত সালাত আদায় করে জীবনে একটা বছর হিসাব মিলানো দরকার। এক বছরে যে আল্লাহর গোলামি করার কথা ছিল, ফরজ নামাজ পড়ার কথা ছিল, আমি কতটুকু করতে পারলাম, এটা নিয়ে চিন্তা করা, এটা নিয়ে ইস্তেগফার করা, এটা নিয়ে আত্মসমালোচনা করা। কিন্তু তা বাদ দিয়ে আমরা ঢোকঢাল পিটিয়ে বক্স নিয়ে পিকনিক খেয়ে আমরা আনন্দ উল্লাস করতেছি, এটা মুমিনদের দায়িত্ব হতে পারে না, কাজ হতে পারে না। এটা মুসলিম পরিবারের সন্তানদের এটা কাজ হতে পারে না। এই কাজ তো অগ্নিপূজকরা করত, এই কাজ তো ইহুদি ইহুদিরা করত, এই কাজ তো খ্রিস্টানরা করত, কিন্তু এটা মুসলিমরা গ্রহণ করছে। বিশ্বনবী বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে মিলাবে কিয়ামতের ময়দানে তার সাথে উঠবে। এই জন্য আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে থার্টি ফার্স্ট নাইট মুসলিম ঘরে সন্তানদের পালন করা জায়েজ নেই, হারাম হারাম। এটা পালন করতে পারে না, জায়েজ নেই এটা পালন করা। হ্যাঁ, আপনি থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারবেন, কোরআন তেলাওয়াত করেন, সারা সারা রাত লাইলাতুল কদরের মতো ইবাদত বন্দী করেন, কান্নাকাটি করেন, এটা আপনার জন্য অনুমতি আছে। কিন্তু ঢাক ঢোল পিটাবেন, পিকনিক খাবেন, আনন্দ উল্লাস করবেন, এটা জায়েজ নেই, এটা করতে পারে না।
করা যাবে? করা যাবে? এটা মুমিনদের জন্য হারাম, এটা শিরক হবে, অংশীদারিত্ব হবে, এটা করা জায়েজ নেই। করব? ও যুবক ভাই, আমি তোমাকে বলছি, এটা করা যাবে? করা যাবে? করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুক। সমস্ত প্রকার অশ্লীল বেহায়াপনা কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।